হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia, Melbourne. সবাইকে শুভ সন্ধ্যা। আসলে আমার এখানে সন্ধ্যা হয়ে গেছে। তো আসলে ভাবলাম যে আজকে সন্ধ্যার সময়টা একটু ফ্রি আছি, তো আপনাদের জন্য কিছু ভিডিও মেক করি, কারণ আমার কাছে অনেকগুলো কোশ্চেন আসলে জমা হয়ে গেছে, অনেকগুলো আপডেট আসলে আমি দিতে পারছি না সময় স্বল্পতার কারণে। সেই জন্য আসলে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আসলে আমি আসলে ভিডিওগুলো কখন করি? আমি আসলে উইকে একটা দিন রাখি, যেটা আসলে নিজের জন্য রাখি। সেই নিজের জন্য যে সময়টা রাখি, এই সময়টার থেকে কিছুটা পোর্শন হচ্ছে আপনাদের জন্য রাখি, কিছু ভিডিও মেক করার জন্য। এছাড়া হচ্ছে আমি যাদের মনে মনে হচ্ছে যে ইমার্জেন্সি, তাদেরকে আমি টাইম টু টাইম হয়তো মেসেঞ্জার থ্রোতে আমি আপডেট দিয়ে দিচ্ছি, বা শর্ট কোশ্চেন হলে সেটা আমি সহজেই বলে দিচ্ছি। এই হলো অবস্থা। তো আমার এই ডিলে হওয়ার কারণে কেউ কোনো মনক্ষুণ্ণ হবেন না। আমি আবারও সবার কাছে ক্ষমা প্রার্থী এই বিষয়টা নিয়ে। তো চলেন কিছু ভিডিও তৈরি করি। ও এর আগে একটা কথা হচ্ছে, আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে, CholoDekhi with Monir, as like Facebook name, ওই চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে অনেক আপডেট ভিডিওগুলো আপনারা ওখান থেকে পেয়ে থাকবেন আর কি। তো আজকে একটা মোস্ট একটা কোশ্চেন যেটা হচ্ছে আমি মানে আপনার আমার লিস্টে যে এক নম্বরে রাখছি, সেটা হচ্ছে আসলে অস্ট্রেলিয়া ভিসা রিজেকশনের কারণগুলো কী। আসলে অস্ট্রেলিয়া ভিসা রিজেকশনের কারণটা অনেক কিছু হয়ে থাকে, যদিও এখন অস্ট্রেলিয়ার ভিসা রেশিও খুবই ভালো। বিগত কয়েক মাস, গত কয়েক মাস থেকে স্টিল now পর্যন্ত হচ্ছে, বিশেষ করে হচ্ছে বাংলাদেশের জন্য ভিসা রেশিও খুবই ভালো। এটা আসলে আমাদের জন্য খুব প্লাস পয়েন্ট। তারপর যদি কারো ভিসা রিজেকশন হয়ে থাকে, ইভেন হচ্ছে সামনে যেন না হয়, সেই জন্য হচ্ছে আমার ভিডিওটা করা আর কি। তো সেই ক্ষেত্রে যে একটা কারণ বলা যেতে পারে প্রথমে, সেটা হচ্ছে আপনার ইনসাফিসিয়েন্ট ফান্ড। আপনার যে ফান্ড দেখাইছেন সেই ফান্ডটা হচ্ছে পর্যাপ্ত না। আবার অনেকেরই আছেন যে ব্যাংক সাপোর্ট নিয়ে ফান্ড দেখাচ্ছেন, কিন্তু ফান্ডটা আসলে অনেক বেশি দেখাইছেন, কিন্তু আসলে এই ফান্ডটা আসলে প্রপারলি আসলে ম্যানেজমেন্ট করে না। ম্যানেজমেন্ট বলতে আমি এখানে কি বোঝাতে চাচ্ছি যে আপনার যে ব্যাংকের যে এফডিআরটা খুলছেন, ব্যাংক তো টাকা, ব্যাংকের তো একটা পোর্শন টাকা দিলেই ব্যাংক এফডিআর শো করতেছে, বাট অস্ট্রেলিয়া জানতে চাচ্ছে এটাই, গভর্নমেন্ট সেটা জানতে চাচ্ছে যে আপনার এই ফান্ডটা আসলে কই থেকে আসে, এই ফান্ডটার সোর্সটা, অর্থাৎ সোর্স অফ ফান্ডটা আপনারা সুন্দর করে এটা দিতে হবে, এটা ক্লিয়ারলি মেনশন করতে হবে। আইদার কোনো একটা খাত থেকে তো টাকাটা আসে, হুট করে তো ব্যাংকে টাকাটা ঢোকে না। সেই জিনিসটা হচ্ছে, এই বিষয়টা হচ্ছে খুবই নজর রাখবেন। ব্যাংকের এফডিআর করেন বা কোথাও কোনো ফান্ড দেখাচ্ছেন, সেই ফান্ডের প্রপার ক্লারিফিকেশনটা অবশ্যই দিবেন। তারপরও আরেকটা ইয়ে হতে পারে হচ্ছে আপনার জিটি, জেনুইন টেম্পোরারি এন্ট্রেন্ট, যেটা হতে এটা অনেক সময় ফেলিওর দেখায়। ফেলিওর অর্থাৎ যারা হচ্ছে আপনার SOP লেখে বা ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে হচ্ছে তাদের আমাদের দেশের সাথে যে যারা যেই দেশ থেকে আসতে যাচ্ছে, লাইক আমার দেশ থেকে আসতে চাচ্ছে, সেই আমাদের দেশের যে তার যে কান্ট্রি ট্রাইটা, সেই কান্ট্রি ট্রাইটা সে আসলে স্ট্রংলি আসলে শো করে না। সেক্ষেত্রে এখানে কিছু করণীয় আছে, যেমন হচ্ছে আপনার যে প্রপার্টি আছে বা আপনার ভাই বোন, আত্মীয় স্বজন বা ফ্যামিলি যারা আছেন তাদেরকে তাদের ডিটেলসগুলো মেনশন করবেন, আপনার প্রপার্টি মাস্ট মেনশন করবেন। অনেক সময় দেখা গেছে হচ্ছে আপনার নামে প্রপার্টি নাই, বাট আপনার বাবার নামে প্রপার্টি আছে, সেইগুলো চাইবেন চেষ্টা করবেন কিছু আসলে ডকুমেন্টস ক্রিয়েট করে সেই প্রপার্টিগুলো শো করা। অর্থাৎ একটা জিনিসই, অর্থাৎ একটা কান্ট্রি ট্রাই তৈরি করা। যেমন হচ্ছে আপনি এখানে আসছেন, মানে অস্ট্রেলিয়াতে আসতেছেন ফর স্টাডি ভিসার জন্যই, আপনি হয়তো সার্টেন টাইম স্টাডি করার পর আপনি আবার দেশে ফিরে যাবেন, বা ট্যুরিস্ট ভিসার জন্যই আসেন, সার্টেন টাইম এখানে ভিজিট করে পরে আবার দেশে ফিরে যাবেন। এই দুইটা রিজন। আবার আরেকটা থাকতে পারে হচ্ছে আপনার Incomplete documents. অনেক সময় আপনারা যে ডকুমেন্টসগুলো দেন সেই ডকুমেন্টসগুলো আসলে ইনকমপ্লিট থাকে। লাইক হচ্ছে আপনি একটা দেখাইলেন হচ্ছে আপনার যে ব্যাংকের যে ফান্ডটা সেটা হচ্ছে জমি সেল। জমি সেল শুধু বলে দিলেন, কিন্তু জমি সেলের তো একটা ডকুমেন্টস থাকে। অর্থাৎ আপনি যে জমি সেল করছেন, জমি সেলের কিন্তু একটা রিসিপ্ট থাকে বা একটা আপনার একটা ডিড হয় বা দলিল হয়, সেই দলিলের একটা কপি আপনারা শো করতে পারেন। সেটা হচ্ছে যেহেতু আপনাদের দেশে বাংলা মিডিয়াম, বাংলাতে লেখা থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে একটা ইংলিশে ট্রান্সলেশন করে সেটা আপনি সেটার সাথে অ্যাড করতে পারেন। আবার অনেক সময় আপনারা দেখাচ্ছেন যে আপনার একটা বাড়ি আছে, শুধু বাড়ি দেখাচ্ছেন, কিন্তু বাড়ির একটু ডিটেলস আপনারা কিছু ডকুমেন্টস দিতে পারেন, লাইক বাড়ির নকশা, জায়গার যে দলিল, তাছাড়া হচ্ছে আপনার বাড়ির থেকে যে ইনকাম আসতেছে সেই ইনকামের কিছু ডকুমেন্টস শো করতে পারেন। লাইক সেক্ষেত্রে হচ্ছে কিছু রেন্টাল এগ্রিমেন্ট শো করতে পারেন। এই জিনিসটা আসলে পাকাপোক্ত হয়। এই হচ্ছে বিষয়। এছাড়া হচ্ছে আরেকটা হচ্ছে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি, যেটা হলো স্টুডেন্টদের ক্ষেত্রে যাদের যে রিকোয়ারমেন্ট ইংলিশ প্রফিসিয়েন্সি থাকে, সেই প্রফিসিয়েন্সিটা অবশ্যই ফিক্সড রাখতে চেষ্টা করবেন। লাইক হচ্ছে আপনার যদি মাস্টার্সের জন্য হয় সেই ক্ষেত্রে 6.5 থাকে, ইভেন হচ্ছে আপনার ব্যাচেলারের জন্য 6 থাকে অন এভারেজ। তবে সেক্ষেত্রে হচ্ছে কোর্স ভেদে, ইউনিভার্সিটি ভেদে একটু ডিফারেন্ট হতে পারে। যেটাই হোক, যদি লাইক সে আপনার থাকে হচ্ছে 6.5, no band less than 6, সেক্ষেত্রে আপনি সেটা উঠাতে চেষ্টা করবেন। অনেকেরই অনেক সময় হয় কি যে আমার আসলে 6.5 রিকোয়ারমেন্ট আছে, আমার ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট এইটা, বাট আমি তো আসলে 6 পাইছি, ইভেন হচ্ছে আমার একটা ইচ ব্যান্ড একটা ব্যান্ডে খারাপ হয়ে গেছে, এরকম হয়। সো সেই ক্ষেত্রে যদি এরকম যদি হয়, সেক্ষেত্রে আপনি আরেকবার একটা টেস্ট দেন, দিয়ে সেটা আসলে কাভার আপ করেন।
স্পেসিফিক্যালি যদি ধরেন রিডিংয়ে খারাপ থাকে, ঠিক আছে, রিডিংটা নিয়ে আবার একটু 1-1.5 মাস স্টাডি করেন, 1-1.5 মাস স্টাডি করে আবার 1 মাস পরে বা 2 মাস পরে আপনি তো চাইলে মানে প্রতি মাসে আপনি 3 থেকে 4 বার আইএলটিএস পরীক্ষা দেওয়া যায়। সাধারণত আমাদের দেশে আমি যেটা দেখলাম হচ্ছে একটা মাসে 3 বার 4 বার আইএলটিএসের ডেট থাকে, আপনি যতবার ইচ্ছা ততবার আইএলটিএস এক্সাম দিতে পারেন। সো একবার যদি খারাপও আসে, সেকেন্ড টাইম এটা দিয়ে ঠিক আছে সেটার রিকোয়ারমেন্টটা ফুলফিল করেন। তো এই বিষয়গুলা, এছাড়াও যেটা থাকতে পারে হচ্ছে আপনার আরও কিছু বিষয় থাকতে পারে, অনেকগুলা রিজন আমি আসলে বের করছি, আসলে সবগুলা রিজন আসলে কাভার আপ করতে গেলে ভিডিওটা আসলে অনেক লং হয়ে যাবে, আপনারা আসলে দেখতে একটু অধৈর্য হয়ে যেতে পারেন আর কি। তবে প্রত্যেকটা যে বিষয়গুলো আমি বের করছি প্রত্যেকটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আসলে আমি যখন অ্যাপ্লাই করি এই বিষয়গুলো আসলে আমিও নিজেও ফোকাস দিয়েছি। আমার নিজেও কিছু প্রায়র এক্সপিরিয়েন্স ছিল, যেই জন্য হচ্ছে আমি এই বিষয়গুলো খুবই প্রায়োরিটি দিয়েছি। কারণ হচ্ছে আমি এর আগেও তো অনেক দেশ ভিজিট করেছি, সেই সব দেশে ভিজিট করতে গেলে আসলে এই জিনিসগুলো লাগে আর কি। এর আগে আমার কিছু পড়াশোনা দেশের বাইরেও আছে, সো সেই ক্ষেত্রে হচ্ছে আমার এই রিকোয়ারমেন্টসগুলো হচ্ছে ফুলফিল করতে হয়েছিল। সো ওই এক্সপিরিয়েন্সগুলো এখানে কাজে লেগেছে। সো এই এক্সপিরিয়েন্সের আলোকে কিছু যে জিনিসগুলো হচ্ছে আমি জানি বা লিস্ট করেছি সেই বিষয়গুলো আপনাদেরকে আসলে শেয়ার করি আর কি। তারপর হচ্ছে হেলথ ইস্যুস। আপনার যদি হেলথের কোনো যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনারা মানে ফাইনাল মেডিকেল ইয়েতে না যেয়েই, ঠিক আছে, আপনারা আগে একটা মেডিকেলে যান, মেডিকেলে যেয়ে ঠিক আছে, ওরা অনেক মেডিকেল আছে, ঠিক আছে, যেমন ধরেন আপনার হচ্ছে একটা মেডিকেলের XYZ, x একটা মেডিকেল বা ওয়াই একটা মেডিকেল নামের আপনার লিস্টে আসলো, ওখানে যে আপনার মেডিকেল চেক আপ করতে হবে। আপনি আরেকটা মেডিকেলে যান না, আরেকটা মেডিকেলে যায় ঠিক আছে আপনি আপনার একটা চেক আপ করেন। আপনারা তো জানেনই যে আসলে মেডিকেল চেক আপে কী কী লাগবে, বা মেডিকেলের ওরা জানে আসলে কোন দেশে আসলে কী কী বিষয়গুলো আসলে খুব গুরুত্ব দেয়। ওই বিষয়গুলো একটু আপনারা একটু চেক আপ করেন, চেক আপ করে যদি সব কিছু ওকে থাকে আলহামদুলিল্লাহ, তাহলে আপনারা ফাইনালি হচ্ছে ভিসা লঞ্চ করার পরে হচ্ছে যে মেডিকেল চেকে চলে গেলেন, তাহলে আপনারা শিওর থাকতে পারবেন যে আমার আসলে মেডিকেল ক্লিয়ারেন্স হয়ে যাবে, এখানে কোনো প্রবলেম নাই। এই হচ্ছে বিষয়। কারণ অনেক সময় হচ্ছে এরা আসলেই ভিসা রিজেকশন করে ঠিকই, কিন্তু ম্যাক্সিমাম টাইমই হচ্ছে আপনার দেখা গেছে হচ্ছে এনাফ ক্লারিফিকেশন দেয় না আসলে কী জন্য আপনার ভিসা রিজেকশন হচ্ছে। কিছু কিছু সময় দেয়, যেমন হচ্ছে ওরা শো করতেছে হচ্ছে যে এনাফ মানে আপনার ইনসাফিসিয়েন্ট ফান্ড, তারপর হচ্ছে আপনার কান্ট্রিটাই, এই বিষয়গুলো আর কি ওরা একটু রিজন দেয়। তো ম্যাক্সিমাম সময় আসলে অনেক সব রিজন ওরা আসলে উঠায় মানে ফুটায় ওঠায় না আর কি। তো আশা করতেছি যেই কথাগুলো বললাম সেই জিনিসগুলো একটু ফলো রাখবেন, ফলো রাখলে আসলে আর কারো ভিসা রিজেকশন আসবে না। তারপরও বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ ভরসা বলে ঠিক আছে অ্যাপ্লাই করে দেন, ভিসা হয়ে যাবে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। তারপর যদি আপনাদের কোনো যদি এই বিষয়ে যদি কোনো জানার থাকে সেক্ষেত্রে হচ্ছে আমার ফেসবুক মেসেঞ্জার থ্রুতে বা আমার ইউটিউবে যে ইয়ে আছে কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আমি ওই বিষয় নিয়ে আমি আলোকপাত করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।